হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফ্যামোটিড সিরাপ নিয়ে। বন্ধুরা, আপনারা থাম্বনেলে দেখেই আসছেন যে বাচ্চাদের গ্যাস্ট্রিক হলে আপনারা কোন সিরাপটি খাওয়াবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে যে সিরাপটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের গ্যাস্ট্রিক নিয়ে। বন্ধুরা, অনেক সময় বাচ্চাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক হয়, কেননা বাচ্চারা যখন দুধ খায়, তো আপনারা অনেকেই জানেন যে দুধ খেলে অনেক অনেক পরিমাণে গ্যাস্ট্রিক হয়। আর বাচ্চারা যেহেতু সবসময় দুধ খায়, তো বাচ্চাদের গ্যাস্ট্রিক হওয়াটাই স্বাভাবিক। তো বাচ্চাদের যখন গ্যাস্ট্রিক হয় তখন প্রচুর পরিমাণে তাদের পেট ব্যথা করে, পেট ফুলে যায়, বাচ্চা কান্নাকাটি করে, রাতে ঘুমাতে চায় না। তো তখন আপনারা বাচ্চাদেরকে এই ফ্যামোটিড কিংবা ফ্যামোটিডিন গ্রুপের যে ওষুধ সাসপেনশন আছে সেটা আপনারা খাওয়াতে পারেন। তো সর্বপ্রথমেই আমরা এই ফ্যামোটিড সিরাপটি নিয়ে যেহেতু আলোচনা করছি, এই ওষুধটির সাথে আমরা পরিচয় হয়ে নিই। তো বন্ধুরা, এটার নাম হচ্ছে, এই ওষুধটির নাম হচ্ছে ফ্যামোটিড এবং এর জেনেরিক নেম হচ্ছে ফ্যামোটিডিন ইউএসপি। আর এটা হচ্ছে পাউডার ফর সাসপেনশন, এটি একটি পাউডার জাতীয় ওষুধ। তো দেখতে পাচ্ছেন পাউডার জাতীয় ওষুধ। আর এটা হচ্ছে প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। খুবই ভালো এবং সুনামধন্য একটি কোম্পানি। তো এইটা তো আপনারা জানেন যে এটা কেন খাওয়াবেন। বাচ্চাদের যখন গ্যাস্ট্রিক হয়, আলসার হয় কিংবা পেট ব্যথা করে প্রচুর পরিমাণে, তখন যখন এক কথায় বাচ্চাদের যখন গ্যাস্ট্রিক হয় তখনই আপনারা এই সিরাপটি খাওয়াবেন। তো ভিউয়ার্স, এখন আমি বলবো যে এই সিরাপটি আপনারা কিভাবে তৈরি করবেন। অনেক অনেক সিরাপের মধ্যে এটা লেখা থাকে না, আবার অনেক সিরাপের মধ্যে লেখা থাকে। তো এই সিরাপটির মধ্যে লেখা আছে, তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 50 ml এর একটি সিরাপ তৈরি করতে হবে। এখানে পাউডার আছে এবং এটা যখন তৈরি করবেন তখন আপনারা অবশ্যই অবশ্যই এটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এটা বের করে ভালোভাবে আপনারা ঝাঁকিয়ে তারপরে এটা ব্যবহার করবেন। আর দেখতে পাচ্ছেন এটা ভিতরে কেমন হয় আমি দেখাচ্ছি। দেখুন, এটার ভিতরে এরকম হবে এবং একটি কাপ থাকবে এবং একটি ড্রপার থাকবে। তো অবশ্যই অবশ্যই ড্রপার দিয়ে খাওয়াতে হবে, কেননা এটা পরে আস্তে আস্তে আমি বলবো। তো এটা কিভাবে এখন তৈরি করবেন সেটা আমি বলছি। তো এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, প্রথমে বোতলটি ঝাঁকিয়ে তারপরে ওপরে আলগা করে নিতে হবে। তারপর সরবরাহকৃত যেই পরিমাপ যেই কাপটি আছে এই কাপটি দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এই কাপটি দিয়ে নেবেন। এই কাপটি দিয়ে 35 ml কিংবা 7 চামচ পানি দিয়ে আপনারা এই সাসপেনশন কিংবা এই সিরাপটি আপনারা তৈরি করবেন। বন্ধুরা, আবারও বলছি, এটার মধ্যে যে কাপটি দেওয়া আছে এই কাপ দিয়ে আপনারা 7 চামচ কিংবা 35 ml পানি আপনারা অবশ্যই অবশ্যই গরম পানি ফুটিয়ে ঠান্ডা করে তারপরে এটা বানাবেন। 50 ml হবে, এটা বেশিও দিবেন না কমও দিবেন না। বেশি হলেও এটা বানানো হবে না এবং যদি কম পানি দেন তাহলে কিন্তু খাওয়ালে বাচ্চার ডোজ কিন্তু পুরোপুরি হবে না। তো অবশ্যই অবশ্যই ডোজটা এটা দেখে নেবেন। তো অবশ্যই 35 ml এবং 7 চামচ কিংবা 7 চামচ পানি দিয়ে এটা নিয়ে বানিয়ে নেবেন। বন্ধুরা, এটা বারবার বলছি কেননা আপনি যদি ওষুধটা তৈরি না করতে পারেন তাহলে খাওয়ালে কিন্তু বাচ্চার এমন কি আছে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আবার যদি আপনি বেশি পানি দিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা কাজ নাও করতে পারে। তাই অবশ্যই অবশ্যই ভালোভাবে বানিয়ে নেবেন। তো বানানো শেষ হলে আপনারা এটা কতদিন খাওয়াতে পারবেন, এটা অনেকেরই প্রশ্ন থাকে যে এই সিরাপটি খাওয়ালে কতদিন পর্যন্ত খাওয়াতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা বানানোর পরে অবশ্যই অবশ্যই 30 দিনের ভিতরে খাইয়ে শেষ করে ফেলতে হবে। এটা 30 দিনের বেশি গেলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, এটা বাতিল হয়ে যাবে, এটা খাওয়াবেন না। এবং এটা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখতে হবে। তো আমাদের বাংলাদেশের মধ্যে অনেক সময় 30-এর বেশিও হয়ে যায় বাংলাদেশের তাপমাত্রা, কিন্তু ঘরের ভিতরে এমন কোনো স্থান আছে শুকনো ঠান্ডা স্থানে রাখবেন। অবশ্যই ফ্রিজে রাখবেন না, ফ্রিজে না রাখলেও চলবে, এটা ঘরের যেই তাপমাত্রা আছে সেটার মধ্যে রাখলেই অবশ্যই থাকবে। বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন, এবং যদি আমাদের ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, এখন আমরা বলবো যে এটা কিভাবে আপনারা খাওয়াবেন, কতটুকু করে খাওয়াবেন, কতটুকু বয়সের বাচ্চাদেরকে কতটুকু করে খাওয়াবেন বিশেষ করে। তো বন্ধুরা, প্রত্যেকটি ঔষধ কিন্তু বাচ্চাদের কিংবা বড়দের যে কোনো ঔষধই কিন্তু মানুষের ওজনের ওপর ডিপেন্ড করে কিন্তু প্রত্যেকটি ডোজ আমরা নির্ধারণ করি। তো ঠিক এই ওষুধটিও কিন্তু বাচ্চাদের ওজনের ওপর নির্ভর করে কিন্তু ডোজ আমরা দিয়ে থাকি। তো আপনার বাচ্চার ওজন কতটুকু সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানতে হবে। তো অনেকেই আমাদের কমেন্ট করে যে আমার বাচ্চার ওজন হচ্ছে বা আমার বাচ্চার বয়স হচ্ছে 1 বছর 2 বছর এরকম। তো এইটার আগে আমি বলবো যে আপনাদের বাচ্চা যত বয়সী হোক না কেন সেটা কিন্তু নির্ভর করে, প্রত্যেকটি ওষুধ কিন্তু নির্ভর করে আপনার বাচ্চার ওজনের ওপর। আর আমরা যারা ডোজ নির্ধারণ করি আমরা অনেক সময় বয়স জিজ্ঞেস করি, তো আমাদের একটি গড় একটি ওজন কিন্তু আমাদের জানা আছে। তো যেমন ধরুন 0 মাস থেকে 3 মাস বয়সের বাচ্চাদের কতটুকু ওজন থাকতে পারে, 3 মাস বয়সের বাচ্চাদের কতটুকু ওজন থাকতে পারে, 1 বছর 2 বছর, এরকম আমাদের একটা জানা আছে। তো অবশ্যই অবশ্যই যাদের নিজের বাচ্চা অবশ্যই অবশ্যই আপনাদের বাচ্চাদের ওজনটা আপনারা মেপে নেবেন যে কতটুকু ওজন আছে। অথবা আমি যদি বলি যে বাচ্চাদের গড় ওজন, ধরুন যদি 1 বছর বাচ্চাদের ওজন 8 থেকে 12 কেজির মধ্যে থাকে গড় ওজন হচ্ছে, অনেক সময় কমও থাকে, অনেক সময় অনেক বাচ্চার বেশিও থাকে। তো অবশ্যই অবশ্যই ওজনটা মেপে নেবেন। তো এখন বলবো যে কতটুকু করে খাওয়াবেন। হ্যাঁ, এটা হচ্ছে এই ফ্যামোটিডিন ওষুধটি হচ্ছে প্রতি কেজি ওজনের বাচ্চাদের জন্য, আবারও বলছি প্রতি কেজি ওজনের বাচ্চাদের জন্য 1 ফোঁটা। এখন ধরুন আপনার বাচ্চার বয়স হচ্ছে 1 বছর, ওর ওজন হচ্ছে 10 কেজি। তো 10 কেজি ওজনের জন্য কিন্তু 10 ফোঁটা খাওয়াবেন। আমি আবারও বলছি প্রতি কেজি ওজনের জন্য 1 ফোঁটা করে। আপনার বাচ্চার ওজন যদি 10 কেজি হয় তাহলে 10 ফোঁটা, 12 কেজি হলে 12 ফোঁটা, যত কেজি হয় তত ফোঁটা করে খাওয়াবেন। আর 7 বছরের উপরে হলে বাচ্চারা অনেক সময় ট্যাবলেট খেতে পারে, তখন আপনারা হয়তোবা ট্যাবলেটে যেতে পারেন। তো আমি যারা সিরাপ খাওয়াবেন তাদের জন্য আজকের ভিডিওটি, তাই তাদেরকেই বলছি, যারা সিরাপ খাওয়াবেন অবশ্যই অবশ্যই বাচ্চার ওজন যতটুকু হয় ততটুকুই আপনারা খাওয়াবেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে বাচ্চাদের এই ফ্যামোটিড কিংবা ফ্যামোটিডিন ঔষধ আপনারা কতটুকু করে কত বছরের বাচ্চাদেরকে খাওয়াবেন। তো এখন আমরা জানবো যে এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। অনেক ওষুধেরই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, আবার অনেক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। তো ফ্যামোটিডিন ওই যে গ্যাস্ট্রিকের যেই বা আলসারের যে ওষুধটা আছে, এই ওষুধে নাই বললেই চলে যে পার্শ্ব প্রতিক্রিয়া। তারপরও কিছু কিছু বাচ্চাদের মাথা ব্যথা করতে পারে, ডায়রিয়া হতে পারে। যদি আপনারা সাসপেনশনটি তৈরি না করতে পারেন তখন কিন্তু বাচ্চাদের ডায়রিয়া হতে পারে, অথবা কোষ্ঠকাঠিন্যও হতে পারে, কষা পায়খানাও হতে পারে। তো এইটার পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নাই বললেই চলে। তো এখন আমি বলবো যে প্রেগনেন্সিতে এটা খাওয়া যাবে কি না। তো বন্ধুরা, এটা প্রেগনেন্সির সময় প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি মেয়েদেরকে আমি বলবো যে প্রেগনেন্সির সময় যেই কোনো ঔষধ হোক, সেটা সেফ হোক কিংবা আনসেফ হোক, অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন। তো অবশ্যই অবশ্যই এই ফ্যামোটিডিন ওষুধটি খাওয়ার আগেও অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর আপনারা সেবন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে বাচ্চাদের গ্যাস্ট্রিক হলে আপনারা কোন সিরাপটি খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।